বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমার হাতের মধ্যে যে মন্ত্রটি দেখতে পাচ্ছ, এই মন্ত্রটি দিয়ে তুমি যে কোনো মানুষের কপালের দিকে তাকিয়ে তিনবার পাঠ করলে সে তোমার বশীভূত হয়ে যাবে, সে তোমার কথায় উঠা বসা করবে, তুমি যাহাই বলবে সে তাহাই করতে বাধ্য হবে। এই মন্ত্রটি খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী। এই মন্ত্রটি অনেকেই ব্যবহার করেছে, অনেকেই ব্যবহার করে সাফল্যতা পেয়েছে। তুমিও যদি ব্যবহার করতে চাও তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে নিয়মটি জানতে পারবে। এই মন্ত্রটি নেওয়া হয়েছে ইন্দ্রজাল বই থেকে। এই মন্ত্রটি খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল, এ খুবই কার্যকারী। এই মন্ত্রটি দেখলেই হবে না, চিনলেই হবে না। এই মন্ত্রটি কিছু নিয়ম আছে, সেই নিয়ম অনুসারে তোমাকে ব্যবহার করতে হবে। যেরকম আগে এই মন্ত্রটি তোমাকে মুখস্থ করতে হবে। মুখস্থ করার পরে তারপরে তুমি যাহার নাম উদ্দেশ্য করে যাহার কপালের দিকে তাকিয়ে এই মন্ত্রটি উচ্চারণ করবে, সে তোমার বশীভূত হবে, সে তোমার অনুগত হবে। সে তুমি যাহাই বলবে সে তাহাই করতে বাধ্য হবে। সে ছেলে হোক বা মেয়ে হোক, সে তোমার পিতা মাতা হোক, এক কথায় যে কোনো মানুষকে বশে আনার জন্য এই মন্ত্রটি খুবই কার্যকারী, খুবই পাওয়ারফুল। এই মন্ত্রটি আমার গুরুজি আমাকে শিখিয়েছে, আমিও তোমাকে শিখিয়ে দিলাম। তার আগে, শেখানোর আগে আমাকে বলতে হবে যারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তাহারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যেহেতু পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তুমি পেয়ে যাও। যাই হোক, এই মন্ত্রটি তোমাকে শুদ্ধ করতে হবে। শুদ্ধ বলতে এটাই যে তোমাকে একশো একুশ বার জপ করে মন্ত্রটি মুখস্থ করে নিতে হবে। আমার গুরুজি বলেছে, নির্জন নীরব স্থানে বসিয়া তোমাকে এই মন্ত্রটি শুদ্ধ করতে হবে। একশো একুশ বার জপ করতে হবে, জপ করে মন্ত্রটি মুখস্থ করে নিতে হবে। তাহার পূর্বে তোমাকে কাজ করতে পারবে। এই মন্ত্রটি যে কোনো দিন শুদ্ধ করলে হবে না। এই মন্ত্রটি শুদ্ধ করার নিয়ম হচ্ছে শুক্রবারের দিন, আমি আবারও বলছি, এই মন্ত্রটি শুদ্ধ করতে হবে শুক্রবারের দিন আসরের নামাজের পরপর এবং মাগরিবের নামাজ আসরের নামাজের মধ্যবিত্ত সময়ে এই কাজটি তোমাকে করতে হবে।
এই শুদ্ধ করার সময় তোমাকে কিছু নিয়ম মানতে হবে, যেরকম তোমাকে শরীর পাক হতে হবে, অবশ্যই গোসল করতে হবে। তুমি যে কাপড়টি পরবে সে কাপড়টি পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে এবং শরীরে কিছু সুগন্ধ দ্রব্য ব্যবহার করতে হবে, যেরকম আতর, গোলাপ জল, সেন্ট, বডি স্প্রে, এগুলো তোমার শরীরে মাখতে হবে যাতে তোমার শরীর দিয়ে সুগন্ধ প্রবাহিত হয়। এর জন্য তোমাকে এই গন্ধজনিত জিনিস ব্যবহার করতে হবে। অবশ্যই তোমাকে মুসলিম হইলে অবশ্যই ওযু করতে হবে এবং হিন্দুরা হলে অবশ্যই তোমাকে পাক পবিত্র অবস্থায় কোনো নাপাক দ্রব্য যেন তোমার কাপড় কিংবা তোমার শরীরে না থাকে। ইহার পূর্বে তুমি এই মন্ত্রটি জপ করবে। আমার গুরুজি বলেছে সব জায়গাতে জপ করলে হবে না, জপ করার কিছু জায়গা আছে, সে জায়গাতে বসে জপ করতে হবে। যেরকম মন্ত্রটি জপ করতে হবে নদীর পাড়ে বসে কিংবা বিলের ধারে বসে, পুষ্করণীর পাড়ে, দিঘির পাড়ে, এক কথায় নির্জন স্থানে বসিয়া কাজটি করতে হবে। নদীর পাড়ে বসে কাজটি করতে পারেন, পুষ্করণীর পাড়ে, দিঘির পাড়ে, ঝিলের পাড়ে, নদীর পাড়ে, এই সমস্ত জায়গাতে মানুষ চলাচল করে না। এই জন্য তোমাকে এই নির্দিষ্ট জায়গাতে আমার গুরুজি বলেছে এই নির্দিষ্ট জায়গাতে তোমাকে এই জপটি করতে হবে এবং মুখস্থ করতে হবে। যদি তোমার হাতের আঙুলের কর গুণে যদি সম্ভব না হয় তাহলে অবশ্যই তজমি দানা নিতে পারেন। এর জন্য যারা যাদের তজমি আছে তাদের জন্য ভালো, যাদের তজমি নেই তারা হাতের কর গুণে একশো একুশ বার এই মন্ত্রটি দেখিয়া মুখস্থ করে নিতে হবে। তাহার পূর্বে অবশ্যই কাজ হবে। শুধু নাম বলতে হবে, নাম বলে কপালের দিকে তাকিয়ে তিনবার পাঠ করলেই সে তোমার অনুগত হয়ে যাবে। এই মন্ত্রটি অনেকেই ব্যবহার করেছে, অনেকেই ব্যবহার করে সাফল্যতা পেয়েছে। যদি এই মন্ত্রটি ব্যবহার করো তাহলে অবশ্যই তোমার সাফল্যতা আসবে। আর যত বড় শক্তিশালী শত্রু হোক, দুশ্মন হোক, সে তোমার অনুগত হবে, সে তোমার কাছে মাথা নত করবে। অবশ্যই এই নিয়মগুলো মেনে যদি কাজ করো তাহলে অবশ্যই ভালো হবে। এই মন্ত্রটির কাজ করার অনুমতি আমার গুরুজি আমাকে দিয়েছে, আমিও তোমাদেরকে অনুমতি দিচ্ছি তাদের জন্য যাহারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে, তাহারাই শুধু গুরুজির অনুমতি পাবে। গুরুজির অনুমতি ব্যতীত মন্ত্রে কোনো কাজ হয় না। এই জন্য অবশ্যই গুরুজির অনুমতির জন্য এই কাজটি করতে হবে। অবশ্যই গুরুজির কথা অনুযায়ী কাজ করবেন, অবশ্যই সাফল্যতা পাইবেন। এই মন্ত্রটির জপ করার আগে তোমাকে কিছু নিয়ম মানতে হবে, যেরকম মাছ, মাংস, দুধ, ডিম, কাঁচা পেঁয়াজ, রসুন, গাজর, মূলা, এই খাবারগুলো পরিত্যাগ করতে হবে। তিন দিন আগে থেকে তোমাকে এই খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকতে হবে। তাহার পূর্বে তুমি মন্ত্রটি জপ করবে এবং যেদিন বিশেষ কাজের জন্য মন্ত্রটি জপ করবে ওই দিন তুমিও এই মাছ মাংস খাইতে পারবে না। এই বিশেষ নিয়মগুলো মেনে কাজ করলে অবশ্যই তার সাফল্যতা আসবে। আপনারা জানেন যে এই আমিষ জাতীয় খাবারগুলো কোনো পছন্দ করে না, কোনো দেব দেবতারা, ফেরেশতারা এবং পয়গম্বরগণ এই মাংস এবং এই আমিষের পক্ষে না। এই জন্য তোমাকে এই মন্ত্রের কাজ করতে হলে এই আমিষগুলো পরিত্যাগ করে কাজ করতে হবে। তুমি খাইবে, মন্ত্র জপ করার শেষে খাইবে, তাহলে তোমার দ্রুত কাজ হবে। আর যদি মাছ মাংস খেয়ে মন্ত্রটি জপ করো তাহলে ধীরে ধীরে কাজ করবে। এর জন্য তোমাকে অবশ্যই গুরুজির কথা অনুযায়ী কাজ করলে অবশ্যই তোমার সাফল্যতা আসবে। আমি তোমাদেরকে এই মন্ত্রের কাজ করার অনুমতি দিলাম। তোমরা অবশ্যই এই কাজগুলো করলে অবশ্যই তুমি তোমার সাফল্যতা পেয়ে যাবে। তুমি যে কোনো মানুষকে বাধ্যতামূলক কাজ করাতে পারবে, যে কোনো মানুষকে, সে তোমার বয়োজ্যেষ্ঠ হলেও কোনো সমস্যা নেই, সে তোমার কাছে মাথা নত করবে, তোমাকে ভালোবাসবে। এই মন্ত্রটি অবৈধ কাজে খাটাইবেন না। আপনি যদি অবৈধ কাজে খাটান তাহলে অবশ্যই আপনার ক্ষতি হবে। আমি আশা করব আপনার কোনো ক্ষতি না হোক। এই জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঠিক সহি নিয়ম মেনে কাজ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।